একজন রাষ্ট্রপ্রধানকে স্বৈরাচার হতে হবে কেন? কারণ আমাদের রাষ্ট্র ব্যবস্থা এমনভাবে বিনির্মাণ করা হয়েছে যেখানে সকল ক্ষমতা প্রধানমন্ত্রীর হাতে ন্যস্ত করা হয়েছে, রাষ্ট্রপতিকে পুতুল বানিয়ে রাখা হয়েছে। এই ভারসাম্যহীন রাষ্ট্র ব্যবস্থা সংস্কারের জন্য পীর সাহেব চরমোনাই ফর্মুলা দিয়েছেন পিআর পদ্ধতি। চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে একশো পার্সেন্ট ক্ষমতার চর্চা করা একটি বৈষম্য। এই বৈষম্য দূর করতে পিআর পদ্ধতির কোনো বিকল্প নাই। পিআর হল ন্যায়সঙ্গত প্রতিনিধিত্ব এবং জনমতের প্রকৃত প্রতিফলন। পিআর এর মাধ্যমে অধিক সংখ্যক রাজনৈতিক দল সংসদে থাকার ফলে রাষ্ট্রে বৈচিত্র্য তৈরি হবে। পেশি শক্তি, কালো টাকা এবং নির্বাচনী সহিংসতা এই পিআর এর মাধ্যমে দূর হবে। অতএব রাষ্ট্র সংস্কারে আগামী নির্বাচনে পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন সুষ্ঠু হবে না, হবে না, হবে না।
ইসলামী শাসনতন্ত্র কেন্দ্রীয় সভাপতির আগমন।